আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে দেখাবো একটা রিকন্ডিশন গাড়ি, যেটার মডেল হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন নাইনটিন মডেলের এক্সিও গাড়ি। দেখতে পাচ্ছেন এটা হাইব্রিড গাড়ি, এটা পনেরোশো সিসি ইঞ্জিন রয়েছে, নিউ শেপের একটি গাড়ি। হেডলাইটগুলো দেখতে পারেন, বেশ হেভি হেভি গাড়ির মতো কিন্তু কিন্তু সেই হেডলাইটের ডিজাইনটা করা হয়েছে এবং বনেটটা দেখেন বেশ কার্ভি করা রয়েছে, যাতে করে বেশ অ্যারোডাইনামিক একটা লুক আসে গাড়িটাতে। তবে এটা কিন্তু প্লাস্টিকের একটা লাগানো রয়েছে এবং এখানে ফগ লাইট লাগানো রয়েছে। হোয়াইট কালারের এই হাইব্রিড গাড়িটা পনেরোশো সিসি ইঞ্জিন লাগানো রয়েছে। এবং যদি ভিতরের দিকটা দেখানোর চেষ্টা করি, পুশ স্টার্টের এই গাড়িটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র গাড়িটাতে রয়েছে। খুব কম মাইলেজের একটি গাড়ি, হাইব্রিড গাড়ি কিন্তু এখন দুর্দান্তভাবে অনেক বেশি মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। যদিও আগে খুব একটা বেশি জনপ্রিয় গাড়িটা ছিল না বা অনেকে ভয় পেত হাইব্রিড গাড়ি কিনবার জন্য। দেখতে পাচ্ছেন যেহেতু হাইব্রিড গাড়ি অনেক হিউজ জায়গা রয়েছে, অনেক কিছু আপনি ক্যারি করতে পারবেন। গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, জাস্ট নিয়েই রেজিস্ট্রেশন করে চালাতে পারবেন। এবং ফিফটি পার্সেন্ট পর্যন্ত লোন সুবিধা রয়েছে। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। টয়োটা এক্সিও হাইব্রিড এই গাড়িটা পেয়ে যাবেন ঢাকা মোহাম্মদপুর আদাবর থানার অপোজিটে। ভিতরের দিকটাও দেখানোর চেষ্টা করছি, চার পাঁচটা যতটুকু সম্ভব ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করে থাকি। তারপর আপনি যদি এসে দেখে বুঝে গাড়িটা কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে গাড়ির ইঞ্জিনের অবস্থা, পনেরোশো সিসি ইঞ্জিন লাগানো রয়েছে। এটা হচ্ছে হাইব্রিডের সেই মোটরটা, যেই মোটরের কারণে কিন্তু আপনার ফুয়েল কনজাম্পশনটা অনেক বেশি কম লাগবে। সো এবার গাড়িটার দাম বলে দিই, গাড়িটার দাম পড়বে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আবার বলছি, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই দুর্দান্ত গাড়িটা আপনি মালিক হতে পারেন। ধন্যবাদ সবাইকে।